নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার একটা স্ন্যাক্স ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। এটা শুধু শুধু ব্রেকফাস্টেই না, বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চের বক্সে বা আপনারা শর্ট একটা কোনো খিদে পেলেই কিন্তু এটা অনায়াসে বানিয়ে নিতে পারেন। এটার নাম হলো গার্লিক মশলা ব্রেড টোস্ট। তো এটার জন্য বুঝতেই পারছেন নামের মধ্যেই আছে গার্লিক, তো প্রচুর পরিমাণে আমার গার্লিক লাগবে। মোটামুটি আমি তিন টে রসুন আমি ছাড়িয়ে এরকম করে দেখুন আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি ধনে পাতা। ধনে পাতাগুলো মোটামুটি ডাঁটা শুদ্ধ আপনি দিতে পারেন, কিংবা শুধু পাতাগুলো নিয়ে কেটে এরকম করে সরু সরু করে কেটে নিয়ে নিতে পারেন। এই রেসিপিটা ভীষণ কম সময়ে হয়ে যায়, কিন্তু ফ্লেভারফুল কিন্তু ততটাই বেশি। তো আমার মেয়ে অ্যাকচুয়ালি প্রথমে ভিডিও দেখতে দেখতে এটা ডিমান্ড করছিল অনেক দিন ধরে। তো আমি একটু ডাউটে ছিলাম যে কীরকমভাবে রসুনগুলো দেওয়া যায়। তো আমি ভিডিওতে যেটা দেখেছিলাম সেটা হলো স্ম্যাশ রসুন দিয়ে করেছে, তো আমি ওইভাবে করিনি, সিদ্ধ করে স্ম্যাশ করে দিয়েছিল। তো আমি কিন্তু এভাবে কুচি করে নিয়েছি। তারপরে আমি একটু তেল আর বাটার, এটা পুরোপুরি রেসিপিটা বাটারের মধ্যে করলেই ভালো হয়। তো বাটার যেহেতু কড়াইয়ের মধ্যে দিলে একটু পুড়ে ওঠে, তার জন্য আমি তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিয়েছি আমি সেসমি সিডস বা সাদা তিল। তারপরেই দেখুন আমি রসুনগুলো এরকম দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মোটামুটি গোল্ডেন কালার যখনই চলে আসবে ততক্ষণ অবধি কিন্তু আমি ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো একটু হালকা ওই বাটারের মধ্যে একটু সতে করে নিচ্ছি, যাতে ওর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে ধনে পাতা সেটা যাতে চলে যায় আর পুরো ফ্লেভারটাই যেন বাটারের মধ্যে চলে আসে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটার বদলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও কুচি করেও দিয়ে দিতে পারেন। আর সাথে দিচ্ছি আমি একটু চিনি। চিনিটা এই বাটারের যে নোনতা ভাব সেটার সাথে কিন্তু একটা সামঞ্জস্য রক্ষা করবে। তো আপনারা চাইলে এটা আনসল্টেড বাটারে যদি করেন বা পুরোটা যদি ঘিতে করেন তাহলে একটু হালকা করে নুনও দিয়ে দিতে পারেন। তো আমি নর্মাল যেরকম ব্রেড পাওয়া যায় ব্রিটানিয়ার হোয়াইট ব্রেড, সেই ব্রেডের মধ্যে প্রথমে বাটার ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু দেখুন আমি ওই যে মশলাটা করে নিয়েছিলাম বাটারের মধ্যে গার্লিক আর ধনে পাতা কুচি দিয়ে, সেটা আমি ভালো করে পাউরুটির মধ্যে স্প্রেড করে দিয়ে দিচ্ছি। এবার পাউরুটিগুলোকে সেঁকে নেওয়ার পালা। পাউরুটিগুলোকে কিন্তু একটু সেঁকার সময় লো হিটে প্যানের মধ্যে বা তাওয়ার মধ্যে সেঁকতে হবে। তো একটু আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পাউরুটিগুলো পুড়ে যাওয়ার আর মশলাটাও যেটা দিয়েছি সেটাও কিন্তু একটু পুড়ে উঠবে। তো দেখুন আমার ভালো করে একটা দিক যখন ক্রিস্পি হয়ে গেছে, তারপরে আমি অপোজিট দিকেও আমি বাটার দিয়ে তারপরে কিন্তু ভালো করে সেঁকে নিচ্ছি। তো এইভাবেই এত কম সময়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে করে দিয়ে দিতে পারেন। আর আমি একটু এটার সাথে সস দিয়ে আমি পরিবেশন করছি। তো আপনারা চাইলে যে কোনো হোমমেড চাটনি বা ধনেপাতার চাটনি দিয়েও কিন্তু এটা দিতে পারেন। এটা শীতকালে স্যুপের সাথেও খেতে দারুণ লাগে। এই যে গার্লিকের গন্ধটা না ব্রেডের সাথে এত সুন্দরভাবে বাটার গার্লিকের গন্ধটা ছড়িয়ে যায়, তো খেতে কিন্তু সত্যিই অপূর্ব লাগে। তো মেয়ের ডিমান্ডে আজকে আমার রান্না হয়ে গেল গার্লিক মশলা টোস্ট। ধন্যবাদ।